হঠাৎ একদিন বিকেলে ওয়াইন খেয়াল করলো তার খুব চেনা একটা মুখ। ওয়াইন বলল, এক্সকিউজ মি, আপনার সাথে একটু কথা বলা যাবে? লোকটি বলল, হুম বলুন। ওয়াইন বলল, আপনি bts member j-hope না? j-hope বলল, হ্যাঁ, তবে আগে ছিলাম, এখন নই। কিন্তু আপনি কে? ওয়াইন বলল, আমি আর্মি। j-hope বলল, ও, মনে রেখেছেন এখনো আমাদের? ওয়াইন বলল, কেন, ভুলে যাওয়ার কথা ছিল কি? j-hope বলল, না, তবে এত বছর পরে মনে থাকারও তো কথা না, তাই না? ওয়াইন ওয়াইন বলল, আচ্ছা বাকিরা সবাই কোথায়? মানে আর ছয় রাজা কোথায় এখন? j-hope বলল, আছে হয়তো কোথাও, ফ্যামিলি আর বিজনেস নিয়ে ব্যস্ত। হঠাৎ একটা ছোট্ট সুন্দর ছেলে এসে j-hope কে বলল, বাবাই চলো, মাম্মাম ডাকছে তোমাকে। j-hope বলল, হ্যাঁ বাবাই তুমি যাও, আমি আসছি। ওয়াইন বলল, কে এটা, আপনার ছেলে? j-hope বলল, হ্যাঁ আমার ছেলে। ওয়াইন বলল, আপনি বিয়ে করেছেন? j-hope বলল, হ্যাঁ করেছি, আপনি করেননি? ওয়াইন বলল, না, বিয়েটা আর করা হয়ে ওঠেনি, আপনাকে দেখবো দেখবো করেই জীবনের সময়গুলো কেটে গেছে। j-hope বলল, আপনার এখন মুভ অন করা উচিত। ওয়াইন বলল, যে মনে আপনি আছেন সে মনে অন্য কাউকে জায়গা দিব কি করে? j-hope বলল, আচ্ছা তাহলে আমি আসি, ভালো থাকবে। ওয়াইন বলল, j-hope? j-hope বলল, হ্যাঁ আর্মি। ওয়াইন বলল, I love you J-hope. J-hope বলল, লাভ you army, আপনি মুভ অন করুন, আমাদেরকে মনে রাখবেন শুধু কিছু মিষ্টি স্মৃতি হিসেবে। ওয়াইন।